শারদার সংঘ ধর্মনগর বেদেক বাইশালো ধর্মনগর নি নদিয়াপুর গ্রাম পঞ্চায়েত আনচায়ক রেজানু রগ্ন চুম রিচুম আর আশালো নদিয়া গ্রাম পঞ্চায়েত নি সনিছরা লম্বাগাস মন্দির কমিউনিটি হলন পান্ডা কাসানী বিশেষ রিচুম বাকরাখা আরো মানজাখা শারদার সংঘনি ধর্মনগর চম্পা শর্মা তাং নীলিমা দেব তাই নদীয়া গ্রাম পঞ্চায়েত নিয়ে প্রধান অযোধ্যা দাস নখবই তাই কুবনির র আমরা ধর্মনগর শ্রী শারদা সংঘের পক্ষ থেকে আজকে এখানে শনিছড়া নদিয়াপুর শনি গ্রাম পঞ্চায়েত এখানে লম্বা গাছ লোকনাথ মন্দির এলাকাতে এসেছি আমরা প্রতি বছর যে আসন্ন দুর্গা পুজো উপলক্ষে আমরা এবারও এসেছি প্রতি বছরই আসি বিভিন্ন জায়গাতে আমরা এরকম করি আর শিবজ্ঞানে জীবসেবার আদর্শকে মাথায় রেখে আমরা একটু মাকে পুজো করতে চাই যেটা আমাদের আদর্শ মায়ের আদর্শ সেই আদর্শ নিয়েই আমরা চলি আজ এখানে আমরা এসেছি আর গত বছর আমরা বলেছিলাম যে এবার একটু বাড়িয়ে দেব তো গত বছর থেকে এবার একটু হলেও বেড়েছে আমরা চেষ্টা করব সবাইকে আনন্দ দেওয়ার সবার আনন্দ নিয়েই আমরাও আনন্দ করব সবার সঙ্গে সব কিছু মিলিয়ে সবাই মিলে আনন্দ করবো এবং এটা যাতে আমরা প্রতি বছর করতে পারি সেই জন্য মায়ের কাছে প্রার্থনা করি সময়। আর অসামতায় সম্পিক ফাইকা আখানে হাসতে নির্যত ক্লাব রকম দাবক নাইসেব দক্ষিণ জেলা জেলা সদর বিলোনি আউলিও বরান অসা মতাইনি পেন্ডেলস না মেটি সাজা দব আর নী বি গাইসট ঝমি ব্লাড বাগাজতিন বিয়ামাগার দলাই বরফ বাজেট ী রাসায় পঞ্চমি নিতি মতাইনি মান্ডবন চেঙ্গে রেজা

একটা কাল্পনিক কান্ডেল করতে পারছি নবদ্বীপের কারিগর নিয়ে আর আমাদের মুক্তি তিনটা রূপ এবার মা দূর্গার দেখাবে তো সেই তিনটা সেই তিনটা রূপের মধ্যে আমরা সেভাবে একটা প্রস্তুতি নিয়েছি তো সে হলো আমাদের মূল বিষয় আলোসজ্জা থাকবে হুম সব কিছুই থাকবে আর বাড়িতে কোথায় বাইরে না লোকাল বাইরে বলতে আমাদের ইয়ে তো না তবে আমাদের এবার বাজেট আছে আঠারো লাখ খুব একটু ভালো না কিভাবে ইয়ে করা যাবে দিকে একটু সমস্যা আছে এরপরেও আমরা চেষ্টা করবো আমাদের এলাকার লোক আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করে যথেষ্ট ভাবে আমাদেরকে চাঁদা দিয়ে হেল্প করে নেতাজি চমনি ও খুংসা মাল খুংসা কাবো হাই বোল্ড নি জিং ফেরাং নি বুদো খুনাং খা অপাতি মুপাতি তাং সাল নি মাল খুঁজা লোক সাত তারারমা গ্রীনি বাকে অপাটিমু পি হই সাজাগু মাল খুব চুং ফেরানুদ নামমাবায় মেন ফেরাননি বুদুক চৌ থাকু আর চেরাননি বুদুক হাইকে কটল পাতিমু পাতি মান খামু সালাই

সমীর দাস নি পান্তক বারে মৈখ দি হামী খাই রেখা দলসার সামু ছতরা তাই অপাটিমুপাটি কমলপুর থানা দক্ষিণ কুচাইনালা পঞ্চায়তী মেথিরমি কামী অ কুচাইনালা পঞ্চায়ত মিয়া কামী সমীরির দাস বিহিক রীনা দাস খরকর চিনি সিমি নই কানি থায়ে জে জরানী জে মৈখ দখ্লাই লাই হাতু ফালে নুখুংগোলি টাইজামানী กบุญิบิชเน่ไฮโน่ตักเล่บิชโยบอรอกกับบรอกเน่บาริวพันทุกไกรื่มานี่พันทุกบดไฮตงขาพี่กบุิชานี่อรอดอลช่างสมุทรตระทังใละอกบรอกเน่พันทุกบาริวพันทุกบุพังโนตันเอกลังขาอธิเนกบังมะรังมารินีพันทุกบุพังเดรขาตาบุกครอกยากเหลือเลยวานาไลซักอาบนอสีชักคับคู่ักภาในรีนัดาเมื่อที่นี้ครามอุสกุสินนั่งละปัญญาเดี๋ยวอันนี้อามี

আচ্ছা আরেকটা একটা ব্যাপার হচ্ছে এই যে আপনারা কি কৃষির উপর নির্ভরশীল হ্যাঁ আমরা কৃষির উপর নির্ভরশীল আপনাদের কয় কানি জমি আছে জায়গা আমার আর দশ কানি জমি জমি আছে সব মানে ফসল করেন সব ফসল করি আচ্ছা তেলামুন আবু মোটর স্ট্যান্ড আনচাইনি নেতাজি স্মৃতি সংঘ ক্লাব বতাব তাকলায় অসামতানি তিয়ার খাইখানি পাইলে আঞ্জা লা বরকনি বাজেের ইংখা খক, নয়চি, সারা সায় ও সামতায় বেেরনের অকনি খানো শতন নিভাগে ও সামতায়নি পেন্ডেলন নাথক্ষের সাযগেই তংলায় তাবক পাইলে যাদ শাল কিসানিী উলন ও সামতায় আপনও রুগিন তাবক যুতো ক্লাব রগণ ও পাইলে আমানে নুক জাগিতঙ্গ। নমস্কার আমরা নাতাজের স্ৃতি সঙ্গ ক্লাবেের পক্ষ থেকে। তেলে মরাবাসে স সমগ্র্তি পূরাবাসেী থেকে জাায় সামুতি ও ভালোবাসা এই বছর। অন্যান্য বছরের নয় এই বছরও আমরা নেতাজি স্মৃতি সংঘ ক্লাব মায়ের আরাধনায় ব্রতি হয়েছি এই বছর আমাদের পুজোর থিম মাটির ঘরে মা এবং এই থিমের শিল্পী আমাদের কলকাতা থেকে আগত শ্রীযুক্ত পরিমল ভূমি আমাদের আলোক আলোকসজ্জায় রয়েছেন আমাদের লোকাল শ্রী পিন্টু সাহা মহোদয় এবং আমাদের মূর্তি মূর্তি শিল্পী রয়েছেন আমাদের লোকাল শ্রী নরেশ স্যার মহোদয় তো আমরা নেতাজি স্মৃতি ক্লাবের পক্ষ থেকে ত্রিপুরা সহ আবারও সমগ্র তেলেমোড়াবাসীকে আমাদের ক্লাবের এবং তেলিয়ামোড়ার পুজো দেখার অনুরোধ রইল আমাদের পুজোর উদ্বোধনের দিন ষষ্ঠী ষষ্ঠীর দিন আমরা আমাদের পুজো উদ্বোধন করতে চলেছি আপনারা সবাই আসবেন তেলিয়ামোড়াতে এসে পুজো দেখবেন আনন্দ করবেন পুজোর এই চার দিন খুব ভালোভাবে কাটুক সবাই এই বলে সবাইকে নমস্কার জেনে আমাদের ক্লাবের পক্ষ থেকে সবাইকে আবারও আমন্ত্রণ রইল আসা এমএলএ ফান্নি রাংবাই মনো বিধানসভা নিয়ে শ্রীরামপুর মনো তৈমা ও স্নামজাক সতরূপা গাট ন চেঙ্গে মন্ত্রী টিঙ্কু রায় ফিটা রাউ আর সাল সতরূপা গাট ন চেঙ্গে রেখা হুকুমু পাণ্ডাব খাইজাখা আর সালনি পাণ্ডাব কুবুনি বিশিং মানজাক লাইখা জেলা পরিষদের কাস্ক অকরা অমলেন্দু দাস জেলা পরিষদ নে আদম বিমল কর পঞ্চায়েত সমিতি নে চেয়ারম্যান শম্পা দাস পাল মহকুমা নাইকল ফার্ম বিপুল দাস চন্ডিপুর ব্লক নি ভিডিও দেবপ্রিয় দাস হদানি সামংতাং নাই পিন্টু গোস তুই খাতি মুবেতে নে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রণজয় দেববর মানক হবই তেই কুবনি রক যে মন হচ্ছে আমাদের আদি জাত থেকে পৃথিবীর মানব কুল সৃষ্টি হয়েছে আর ওনার জেসি তার নাম হচ্ছে শতরূপা অর্থাৎ ব্রহ্মার মানস পুত্র মনু মনুর মনুশ্রী হচ্ছেন শতরূপা আর সেই পবিত্র শতরূপার নামেই আজ এই ঘাটের উদ্বোধন হচ্ছে এবং এই ঘাট আমাদের এই শ্রীরামপুর সহ চন্ডিপুর বিধানসভা এবং শহরের মানুষের শ্রদ্ধার জায়গা এখানে সকলে আমরা এই পবিত্র এই যে ঘাটটা এই ঘাটটাকে আমরা সম্মানের সঙ্গে এবং শ্রদ্ধার সঙ্গে সেটাকে আমরা আজ থেকে পালন করতে শুরু করবো সন্ধ্যা আরতির মধ্যে দিয়ে সেই অনুষ্ঠান শুরু হবে আমার আগে বক্তারা বলেছেন যে এইখানকার আমাদের চণ্ডীপুরে একটা বিশেষ মাহাত্ম হচ্ছে বিবিদের দেখো মিলন মহান এটা সত্যি অর্থে চণ্ডীপুর বিধানসভায় বোধ হয় আমি যেহেতু রাজ্যস্তরীয় রাজনীতিতে রয়েছি তার জন্য সাফর থেকে চোরাই বাড়ি প্রতিদিন কোনো না কোনো বিধানসভায় যাওয়া হয় এটা একমাত্র বিধানসভা এবং ব্যতিক্রমী বিধানসভা যেখানে এরকম বিবিদের মাঝে মিলন মহান এই কথাটা বলা নয় যথার্থ এটাই চণ্ডীপুরে দেখা যায় উত্তর সালঘা আমচাইনি মূগন রেজাব গরু জুবিন গর্গ সিঙ্গাপুর ফেসটিভেল ইভেন্ট গাইস থ্রাইভিং ক্লাইনে থানজি আঘা বিঘা পাতিম থেজাকা বিইমাও ককটি সাল হর বনম মৈদায় লাই মোমজাতি মজুমায়খ্যা কমলপুর দক্ষিণ মারিক বান্ডার হাতিজমলেও আমচাই রেজাব গরু রীতং জুবিন গর্গ ন থাই

উনি অকাল মৃত্যুবরণ করেছেন নর্থ ইস্ট ইউএস ফেস্টিভ্যালে যোগদান করার জন্যে সিঙ্গাপুর ওনার হঠাৎ আকস্মিক মৃত্যু আমরা কেউ মানতে পারছি না তাই ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা ছোট্ট একটা প্রয়াস আমাদের মানিকভণ্ডার যুব ভাইদের প্রতি ওনার প্রতি সম্মান জানিয়ে আজকে আমরা এক মতো পালন করেছি আর ওনার শ্রদ্ধাঞ্জলিতে পুষ্পর্ঘ অর্পণ করলাম আমাদের সবাই ধন্যবাদ শাল কীসানী উলন অসামতায় রোগে তাবুক পাইতাক দিয়ার খাইলাই পায়লায়া আজাক যত্ন আবহাই মফ্লি নাসাও পাইকা হাস্টে উত্তর জেলা ধর্মনগর আউলি দক্ষিণ নুয়াপারা রোড কুমুরপাড়াও তাক টাকতানী শাল হর সামং পাইলে সাম খাইথানী পায়ল্যাংজাকতাই টাকায় দিলীপাল সাকা পঞ্চমী রগ্ন, জানিজা, জানীজা মান্ড রিনানি নামায় আবনি নি বাকে ন সাল হর সামু পাইনি বাকে বরক মতাই তাকলাই থানি পাইলাই আংজা তাকলাই বিশ কাই থামজি মতাই তাকই দো হন সাকা ব মতাই তাকাই বিলীপ দেব শাখা মতাই তাকনা বাকে মানে খনি রক বেলাই নমরক জাগ যেতে মেতে খেন নুখুম চলেউই বড়ক বরক তাকলাই বিনি মতাই তাক মানে যতনি মরক হনমানি ন খক সা রাসায় নৈজি সাই তে যতনি রাংমারী কীসা হনমানি ন খক থামজি সাই অবি তালের সিমিন তাই তাক ব আমি আমার বয়স বারো বছর থেকে আমার বাবার সাথে কাজ করতেছি সেটা দিয়ে সংসার প্রতিপালন করি তিরিশখানা সব রকম ধর্মনগর জেল রোড মধ্য শহর জয়েন্ট ক্লাব নয়াপাড়া ক্লাব বাজার এবার রেল স্টেশন কালীবাড়ি না ধর্মনগর মহকুমায় সব কটাই পানিসাগর আছে তিনখানা ধামসর আছে একখানা সর্বোচ্চ এক লাখ বিশ হাজার টাকা সর্বনিম্ন সর্বনিম্ন আছে বিশ হাজার চাহিদা তো ঠিকই আছে কিন্তু চাহিদা অনুসারে মূর্তির দাম নাই দামের যে যে খরচ খরচের সাথে আমাদের কোনো মানে কী প্রফিট হইব সেটা এখনো বোঝা যেতেছে কারণটা হচ্ছে জিনিসপত্র কাপড় তুপড় অলঙ্কারপত্র এগুলো জরি পাইট পাটটা সব কিছুর দাম বাড়ছে কারিগরের মজুরি বাড়ছে খের দাম মাটির দাম কাঠের দাম সুতলির দাম সব কিছুর দাম বাড়ছে কিন্তু মূর্তির দাম আমরা যদি বলি বলে না এবার আপনাদের এত টাকা দিলে পারবো না আমাদের বাজেট এত টাকা হ্যাঁ বিশ হাজার চাইলে হয় পনেরো হাজার পঞ্চাশ হাজার চাইলে হয় পঁচিশ হাজার এরকম দাম দামের সাথে আমাদের খরচার সাথে এখন পর্যন্ত মিল হয়েছে সেটা আগামী দিন কী হয়েছে তাও বলা যায় না হাসতে হা পুকুর রকালিয়া কাকুনা বেসাকতারী জেতেকি মন্ত্রী বখর খা খামা ফুলগি দূ লুক রকনো সামুফেয় বা মূসা বক্রাই জায়গা লামেন জালনও তুয়ী পি ডাব্লিউডি দাফং ডেপুটেশনী লাই আবহাইক সাবই নি পিআইএম আগরতলা অঞ্চল কমিটি সমস্যা যতটা উদ্বিগ্ন হওয়ার কথা সরকারে তা না করে সরকার এই সময়ে দেখছি প্রধানমন্ত্রী আশাকে বেশি গুরুত্ব দিচ্ছে জনগণের সমস্যাকে দূরে ঠেলে দিয়ে প্রধানমন্ত্রী আশাকে বেশি উৎসাহিত দেখাচ্ছে আমাদের রাজ্যে প্রধানমন্ত্রী আসবেন আপনাদের আপনারা জানেন আজকে আমরা কলেজস্থিত পিডাব্লিউডির আধিকারিকের নিকট ডেভলিউশন দিয়েছি আমাদের এই ধলেশ্বর এলাকায় কিছু রাস্তাঘাট বেহাল অবস্থা যেগুলো গ্রাম আগেও আমরা দেখেছি গ্রামও এমন রাস্তা নেই যেগুলো শহরের রাস্তা হয়ে আছে ধরুন আপনারা আপনাদের সংবাদ মাধ্যমের ফুটেজেই আমরা দেখেছি এবং আমরা যে এলাকায় বসবাস করি ওই এলাকায় বেশ কিছু রাস্তা আমরা দীর্ঘদিন ধরে সংশ্লিষ্ট দপ্তরে গিয়েছি আজকে পিডাব্লিউডির আধিকারিক কাছে আমরা মিলিত হয়েছি জেলখানার পাশে যে রাস্তা এবং জেলখানার পেছনে পুরনো জেলখানার পেছনে যে রাস্তা ওই রাস্তায় এমন ভগ্ন দশা হয়েছে আপনাদের সোশ্যাল মিডিয়া তো আমরা দেখেছি চলাচলের অযোগ্যে দীর্ঘদিন ধরে মানে স্মার্ট সিটির অবৈজ্ঞানিক পরিকল্পনার ফলে স্মার্ট সিটির যে বিজ্ঞানসম্মতভাবে স্মার্ট সিটি যদি কাজটা করত তাহলে আমাদের এই রাস্তাগুলো এত ক্ষয়ক্ষতি হতো না ব্রাহ্মণ অমলেন্দু ভট্টাচার্য ন বুখা খরকসা শিকলা পাতিমু কক্তি সালনি হর কুমারঘাট রবীন্দ্র পল্লিনী খুংসা নগ পাতিমুন ব্রাহ্মণ মন্ডলী বে কক্টমা থাই রকি পান্ডা কসা খাই জাকা পাতি মূলতই খরসা ওই শাখা কক্টমা থাই রকনতে বরক সালাই মন্ত্রী অকরা উনকুতি ডিএম এস পুলিশ নাইকল বেদেক পাতি মূল মামলা নাহারে চেরি গদাল জাগন রমিয়া শাক জরাতে কেমনি নগর বরক মতাই থাকি রেয়া হই বিষয়বস্তু হচ্ছে গত সতেরো নয় দুই হাজার বুধবার আমাদের বৈদিক ব্রাহ্মণ মন্ডলীর একজন সদস্য যায় নিদেবী শান্তিপাড়া কাজল দাস পিতা সতীশ দাস তাদের বাড়িতে যান গিয়ে জিজ্ঞেস করেন আপনাদের পূজা টুজা হয়েছে না আমাদের পূজা টুজা হয়েছে না তখন ভদ্রলোক কি কইছে ভদ্রলোক একটা ভারসাম্য মানসিক ভারসাম্যহীন একটু সবাই জানে এটা এবং ভদ্রলোকের বেশ ছিল আহ পাঞ্জাবি এবং গলায় উত্তরীয় ছিল এমত অবস্থায় কি কইছে না তো আমরা জানি না ওই ভদ্রলোক কি করলেন কাজল দাস গিয়ে তার পার্শ্ববর্তী বাড়িতে এই ভদ্রলোক গেছে ওইখানে গিয়ে এই ভদ্রলোককে দইরা লাত্তি কিল ঘুষি মারতে শুরু করছেন ভদ্রলোক খুব সিরিয়াস ইনজুর্ড এবং সঙ্গে সঙ্গেই সে আমার কাছে আইছেন আমি বলছি ঠিক আছে আমরা ব্যাপারটা আগামী দিন দেখব এখন তো ব্যস্ততার মধ্যে সম্ভব নয় তো এটা আস্তে আস্তে সর্বত্র এটা প্রচার হয়েছে এবং আমরা বৈদিক ব্রাহ্মণ মন্ডলী সবাই আজ সমত হয়েছেন এবং আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে উক্ত কাজল দাস যে কাজটা করছে ব্রাহ্মণের রূপে আঘাত আনছে আমরা এতে মর্মাহত আমরা সিদ্ধান্ত নিছি যে আমরা আমরা পূজা পার্বণ থেকে আমরা আপাতত বিরত থাকব এই কারণেই বিরত থাকব। এটা সুষ্ঠু বিচার আমরা প্রার্থী বড় গবাং কষ্ট খায়ী থাঙ দো হাসিনী টে সার জওয়ান খা দুলাইজা গ্রংজাক বেদি অ সামু তৈ বসকাং অক্টোবর তাল নি সাল থামী সও গুজরাট নি ভারত একতা সাল নুগে পেরেটো গ্রুনা বাকে হাসিনী খরক সারা বাজি সাইনি সাইব গবাং টে সার জওয়ান রহরজাকা ফি বরক ট্রেন বাই রহরজাকা

মাতা ত্রিপুরাশোরী টংথা নগ মন্ত্রী বক্রং নরেন্দ্র মোদী ফাইমি সানসালী ফুঙ্গেপি কাই গাই স্নি আম্বাসা মন্ডল কমিটি চেতনবাই আম্বাসা বিজেপি দলাই টনগ থিরিমু পান্ডা কাজের সংসার জাকা আরমানজাকা বিজেপি দলাই জেলা কমিটি নি কাসক পতিরাম তিরপুরা তাংফাং অকরা গোপাল সূত্রধর কাই ব্রীজী স্নি আম্বাসা মণ্ডল কমিটি নি অজয় আদিকারী নবী জে কুবনি আর খরক নৈজি বা লুক রক বাই মুসুগী থ নমস্কার ভারতীয় জনতা পার্টির সারা দেশব্যাপী আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিনকে কেন্দ্র করে সতেরো তারিখ থেকে আগামী দোসরা অক্টোবর পর্যন্ত যে সেবা কার্যক্রম চলছে এই কার্যক্রমের অঙ্গ হিসাবে আমরা ভারতীয় জনতা পার্টির আমবাসা মন্ডলের উদ্যোগে এবং আজকে একটা ভালো দিন আমাদের প্রধানমন্ত্রী আমাদের রাজ্যের মাতৃপুরী মন্দিরের নতুন ভবনের যে উদ্বোধনে উনি আসছেন এই সামগ্রিক বিষয়কে কেন্দ্র করে আমরা আজকে আমাদের মন্ডল কমিটির পক্ষ থেকে এখানে এই রক্তদান শিবিরের আয়োজন করেছি আমরা আজকে রক্তদাতা মোটামুটি আমাদের কাছে যে যে খবরটা রয়েছে প্রায় পঞ্চাশ জনের মতো রক্তদাতা আজকে এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করবেন আমি যারা অংশগ্রহণ করবেন এবং রক্তদান করছেন আমি প্রত্যেককে ভারতীয় জনতা পার্টির আমবাসা মন্ডলের পক্ষ থেকে তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি নমস্কার জানাচ্ছি হাই রহাই মিজোর আমি সিমি হাস্ট তুবই ফাইমানি জরাও গবাং মাই ইয়া বা টেবলেট তে খরক নিন রমখা আসাম চোরাইবারী ওয়াস পোস্ট নি পুলিশ ককটমাও সাউই মানখা কাই বাচিবা সাই ইয়া বা টেবলেট ন খবই খরক নিন রমখা হই টানসালনি পাটার জড় পাতারকি আঞ্জাই খরক নই শিখলা ফেকজাকায় মানে দুবী হাস্টেও মানে মাল হুইজা কমা মানজাকতংমানি রুতু সুই কাই রুতুগী কীজিবা পেকেটো কী সাই বেবাগ কাজী সাই ইয়বা টেবলেট গাসোকা হাতে আবু রামমারী কক নীরা বাজি রাজা খে সাকা ইনচার্জ প্রণব মিলি রাজীব উদ্দিন দেই জয়নুল হক নক রাতারাতি আঞ্চাইনি দলগ্রামহিনের সি মানকা খর নইনও গেবেন এন ডিপিএস কেরং রায়দানো রেগী মামলা জাকা

ফাকটন লুকুরগনি হামখ্রাইনি বাগে মোতাই রেখা মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী আবনি উলনক কোতালখি সনামজাক ত্রিপুরা সুন্দরী মোতাই নগনো চেঙ্গাই রেখা ফাকটনি মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী মন্ত্রী বকরক ফাইমা নরুগে হাস্তেনি যৌতু লুকুরগ্ন খাটুং লাইজা এটা তো মানে আমাদের মন্দিরের না ত্রিপুরা রাজ্য ত্রিপুরা বাসুদের জন্য একটা বিরাট মানে আনন্দের ব্যাপার যে আজকের দিন আজকের দিনটা বলতে যে নবরাত্রির প্রথম দিনে নবরাত্রির প্রথম দিনে প্রধানমন্ত্রী নিজে এসে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে পূজা দিচ্ছেন সেটা আমরা কোনোদিনও ভাবতে পারিনি যে নবরাত্রির পূজার মধ্যে আমরা প্রধানমন্ত্রীকে এখানে পাবো আমি প্রধানমন্ত্রীর পূজা অর্চনা করিয়ে দিতে পারবো মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে প্রধানমন্ত্রীকে বসিয়ে পূজা করানো বা আসা এটা মানে বিরাট একটা ব্যাপার ত্রিপুরাবাসীর জন্য এটা বিশেষ নাগাদ আসছেন তিনি আজকে তিনটার থেকে সাড়ে তিনটার মধ্যে তিনি মন্দিরে আসছেন তারপরে ওনার পূজা অর্চনার কাজ হয়েছে কী ব্যবস্থা রাখা হয়েছে পূজা অর্চনার জন্য এখানে ব্যবস্থা রাখা হয়েছে উনি আসলে এখানে উনি সিঙ্গারের জন্য সব জিনিস সব ব্যবস্থা আছে তারপরে মাকে বস উত্তর জেলা সিডি সিটি বিক্রম ইনস্টিটিউশন রিংনক ন হাস্তে হাপাং কতাল ইউনিফর্ম জিতকাননি ওয়ানসুক মূন হারমানক বেঙ্গরং সাায়খ্যা জেলা কংগ্রেস বদল তাং টানসালো দলসা বদল রিংনক প্রিন্সিপালী ডেপুটেশন রীলকা বড়ক সালাইখ্যা বিবিআই আবো রিংনক সিমী উত্তর জেলা হুকুমু মারি বকায় কংগ্রেস বদল বুকা গরাক সাজাকা তমুংন ওানসুক মূল সাজা কটর জবা ও বড়ক নখ লাইনে ত্রিপুরা রাজ্যের যতগুলি বিদ্যাজ্যোতি স্কুল রয়েছে রাজ্য সরকার যেভাবে বিদ্যাজ্যোতির নামে ত্রিপুরা রাজ্যে বিদ্যা ব্যবসা শুরু করেছিল সেই বিদ্যা ব্যবসার কারণে হঠাৎ করে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি স্কুলে বিদ্যাজ্যোতি স্কুলে একই ইউনিফর্ম হবে বলে গুজরাটের কোনো কোম্পানিকে টেন্ডার দেওয়া হয়েছে যা আমরা পত্রপত্রিকা এবং মিডিয়ার মাধ্যমে শুনতে পেরেছি যখন ত্রিপুরা রাজ্যের আগরতলাতে এনএসইউআই সহ বিভিন্ন ছাত্র সংগঠন তার বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করে তখন রাজ্য সরকার ত্রিপুরার চারটি স্কুলকে ঐতিহ্যবাহী স্কুল বলে সেই ড্রেস কোর্ট থেকে ছাড় দিয়েছে কিন্তু ধর্মনগরের বিবে স্কুল এই চারটি স্কুলের মধ্যে নেই আমরা ধর্মনগরের জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে আজকে বিবিআই স্কুলের প্রিন্সিপাল সাহেবের কাছে আমরা ডেপুটেশন প্রদান করেছি রাজ্য সরকার যদি ত্রিপুরা রাজ্যের চারটি স্কুল ঐতিহ্যবাহী স্কুল বলে ডেস থেকে ছাড় দিতে পারে তাহলে কেন ধর্মনগরের ঐতিহ্যবাহী বিবে স্কুল এই ছাড়েরা আওতায় পড়বে না